আসসালামু আলাইকুম, আমি মুশফিক সিয়াম, বর্তমানে দুবাই প্রবাসী। দুবাইয়ের ভিসার সর্বশেষ আপডেট কি? এই যে ডিউটি থেকে চলে আসলাম, এখন আপনাদেরকে সর্বশেষ যে আপডেটটা আছে সেটা জানাই। অনেকে আমার কাছে সবচেয়ে বেশি প্রশ্ন করেছেন যে ভাই লেবার ভিসা তো বন্ধ দুবাইতে, তাহলে এখন দেখতেছি অনেকেই দুবাই যাচ্ছে, বলতেছে কোম্পানি ভিসা যাচ্ছে, এই বিষয়টা আসলে কেমন? কোম্পানি কিভাবে ভিসা দেয়? যদি লেবার ভিসা বন্ধই থাকে তাহলে কোম্পানি কিভাবে ভিসা দেয়? মূল যেই তথ্যটা সেটা হচ্ছে এখন বর্তমানে কিছু কিছু কোম্পানি আছে যারা ট্যুরিস্ট ভিসা দিয়ে লোকদেরকে নিয়ে আসে, আসার পরে নিজের কোম্পানি ভিসা লাগিয়ে দেয়। এখন অনেক ক্ষেত্রে এটা বিশ্বাস করে কেউ, আবার অনেক ক্ষেত্রে বিশ্বাস করে না। যারা বিশ্বাস করে তারা দেখে যে আশেপাশের লোকজন দুবাইতে যাচ্ছে, তাদের ভিসা চেক করলে দেখবেন যে 2.5 মাস 3 মাসের ট্যুরিস্ট ভিসা দিয়ে নিয়ে আসছে। এই ট্যুরিস্ট ভিসা দিয়ে নিয়ে আসার পরে যেই কোম্পানি আছে, কোম্পানিতে আপনার নিজস্ব যে ভিসা কোম্পানির, সেই ভিসা কিন্তু তারা করে দিচ্ছে প্রথমে ট্যুরিস্ট ভিসা নিয়ে এসে। কারণ এখন কোম্পানি ওয়ার্কার ভিসা চালু করে নেয় এই দুবাই সরকার, যার কারণে কোম্পানি ট্যুরিস্ট ভিসায় তার লোক দরকার, এখন ট্যুরিস্ট ভিসা নিয়ে আসতেছে, তারপরে হচ্ছে কোম্পানি ভিসা প্রোভাইড করে দিতেছে। এ হচ্ছে দুবাইয়ের যারা নতুনভাবে মানে যারা লেবার ভিসায় আসতেছে, কোম্পানি ভিসা বন্ধ থাকার কারণেও তারপরে তারা কোম্পানিতে আসতে পারতেছে, এটা হচ্ছে এই নিয়মে আসতেছে।